আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। এড়িয়ে যাবে না। প্রথমে আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো। মহাবিশ্বের বার্তা, আপনি যদি বর্তমানে এই বার্তাটি শুনতে সক্ষম হন, তবে এর অর্থ হল মহাবিশ্ব নিজেই বেছে নিয়েছে। আপনি এই বার্তাটি শুনে খুব ভাগ্যবান। মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে আপনাকে বলতে চায় যে আমার প্রিয় প্রভু আপনার প্রতি ন্যায় বিচার করতে চলেছেন। আপনি কখনো কাউকে আঘাত করেননি। আমি খারাপ হতে চাইনি। যখনই আপনি কোনো সিদ্ধান্ত নেবেন, অন্যের স্বার্থের কথা মাথায় রাখবেন। যখন আপনার ইচ্ছা আপনার মনে জেগে ওঠে, তখন আপনি অন্যদের কথাও ভাবেন। আপনি আপনার ভালো কাজের ভালো ফলাফল পাবেন। চ্যালেঞ্জগুলো শেষ হয়ে গেছে। বাধা বিপত্তি দূর করা হচ্ছে। আমার প্রিয় সমস্যার শেষ দেখুন। সুখ আপনার চারপাশে রয়েছে। প্রতিটি কাজে সাফল্য পাবেন। আপনার ভালো কাজগুলি নিয়ে দূর দূরান্তে আলোচনা হবে। খোলা চোখে যে কোনো স্বপ্ন দেখুন। আপনার স্বপ্ন বাস্তবায়িত হওয়ার সময় এসেছে। এই সময়টি যখন আপনার স্বপ্নগুলি সত্য হবে। এমন কিছু যা আপনি এখনও অর্জন করেননি, এখন সেই জিনিসগুলি আপনি সহজেই অর্জন করতে পারবেন। আমার সন্তান, তোমার ভাগ্য পরিবর্তনের সময় এসেছে। এখন আপনি খুব শান্ত থাকবেন। আমি আপনার জীবনকে অসাধারণভাবে পরিচালনা করছি। ভগবানের আশীর্বাদ আসছে। এটি আপনার জন্য উন্মুক্ত। আপনার মনের সব সন্দেহের অবসান ঘটবে। সমস্যা মিটে যাবে। কর্মক্ষেত্র বৃদ্ধি পাবে। সাফল্য আপনার নিয়তি হয়ে উঠছে। এগিয়ে যান। আপনি নিজের মধ্যে প্রকৃত সুখ খুঁজে পাবেন। আমার প্রিয় ভগবান বলেছেন, আপনার অতীতের দুঃখ ভুলে যান, ভুল ত্রুটির কথা ভুলে যান। এর জন্য আপনাকে ক্ষমা করা হয়েছে। দেখুন এখন রাস্তাঘাট কেমন খুলে যাচ্ছে। আপনি কিভাবে খুব শীঘ্রই আপনার জন্য একটি গন্তব্য খুঁজে পাবেন যা আপনি কখনো ভাবেননি। আপনি এখন সেই টাকা পাবেন। আপনার মন শান্ত থাকবে। এমন কিছু যা আপনি এখন পর্যন্ত উপেক্ষা করেছেন, একই জিনিস এখন সুখী হয়ে আপনার জীবনের একটি অংশ হয়ে উঠবে। আমার প্রিয় দুঃখ, মোড, বাধা এবং ঝামেলা সব দূর হতে চলেছে। হৃদয়ের কথা শুনুন। কেউ আপনাকে ডাকছে। তার ডাক আপনার জীবনকে নিঃশেষ করে দেবে। আপনি ঐশ্বরিক ভালোবাসা পাবেন। প্রতিটি আকাঙ্ক্ষা যা আপনার মনে জন্ম নেয়, এখন আপনার স্বপ্ন পূরণের সময়। স্বপ্ন সত্যি হওয়ার সময় এসেছে। দেখুন, গন্তব্য আর বেশি দূরে নয়।
কি হচ্ছে? পরিবর্তন আসছে। প্রতিটি ক্ষেত্র থেকে ভালো খবর পাবেন। এটি আপনাকে এবং আপনার ভাগ্যকে বদলে দেবে। প্রিয়তমা, এখনই এগিয়ে যাও। ইতিবাচক থাকুন। চোখ বন্ধ করে কাউকে বিশ্বাস করবেন না এবং কেবল আপনার হৃদয়ের কথা শুনুন। আপনি নিশ্চয়ই বিজয় হবেন। প্রতিটি কাজে সাফল্য পাবেন। কিছুই অসম্ভব নয়। আপনার পক্ষে সম্ভব নয়। তুমি খুব খুব বোকা। আপনি চোখ বন্ধ করে সহজেই যে কাউকে বিশ্বাস করতে পারেন। আমার প্রিয়তমা, এই পৃথিবী তোমার মতো কোমল নয়। আপনি যা ভাবছেন তা হওয়ার দরকার নেই। আপনি একজন ভালো মানুষ, আপনি ভালো কাজ করেন, এজন্যই সবাই আপনাকে পছন্দ করে। দেখুন, চ্যালেঞ্জগুলো শেষ হতে চলেছে। সমস্যা মিটে যাবে। অনেকদিন পর আপনার মন শান্তি পাবে। এমন কিছু হবে যা ঐশ্বরিক হবে। এটা খুবই পবিত্র হবে। অসাধারণ কিছু হবে। বন্ধুদের মধ্যে লুকিয়ে থাকে এমন এক শত্রু যাকে আপনি চোখ বন্ধ করে বিশ্বাস করতেন, কিন্তু সে আপনার বিশ্বাস নিয়ে খেলছে। এখন যেহেতু সে তা করেছে, সে অবশ্যই শাস্তি পাবে। ভাগ্য পরিবর্তনের সময় এসেছে। একটা সিদ্ধান্ত নিন। এখন আপনার জন্য কিছুই অসম্ভব নয়। সুখ আপনার চারপাশে রয়েছে। আপনি সম্পূর্ণ করার জন্য প্রস্তুত। আপনি আপনার নামে এমন কিছু সুখ নথিভুক্ত করতে যাচ্ছেন। আমার প্রিয়তমা, এখন চারদিক থেকেই তোমার উপর ধন সম্পদ বর্ষিত হবে। একটা অলৌকিক ঘটনা শুনলাম। আপনি এখন অলৌকিক ঘটনা দেখতে পাবেন। ইতিবাচক থাকুন। আমার স্বপ্ন পূরণের সময় এসেছে। জীবনে সুখ আসবেই। সত্যের জয় সর্বদাই হয়। আপনার বিজয়ের সময় এসেছে। বুঝুন যে আমি আপনার মনে যে ঝড় তুলছি তা এখন শেষ হয়ে গেছে। আপনি এই বার্তা পেয়েছেন। এই অর্থে এটি একটি লক্ষণ যে আপনার জীবনে যে ভূমিকম্প হয়েছিল, যে ধ্বংসযজ্ঞ দীর্ঘকাল ধরে চলছিল, ঝড় চলছিল, ঝড় থামবে না। এখন তাই মনে হচ্ছে। আপনার দুই হাতই আনন্দে ভরে উঠবে। আপনি চুম্বকের মতো সুখ আকর্ষণ করতে চলেছেন। টাকা পয়সা পাবেন। আপনি সুখ ও সমৃদ্ধি পাবেন। আপনার জন্য সমৃদ্ধির দরজা খুলে যাবে। ঐশ্বরিক দেবদূত হওয়ার আশীর্বাদে আপনার হৃদয় খুব কোমল হয়ে উঠেছে। ভালো দিনগুলো এখন শুরু হচ্ছে। এই কারণেই প্রতিটি পরিস্থিতিতে আপনি এই বার্তাটি পেয়েছেন এবং আপনি এটি পুরোপুরি শুনছেন, কারণ পরিস্থিতি পরিবর্তন হতে চলেছে। ব্যথা, যন্ত্রণা এবং বাধাগুলি এখন আপনাকে ছেড়ে চলে যাচ্ছে। দ্বন্দ্ব ও সমস্যাগুলি এখন সম্পূর্ণভাবে দূর করা হচ্ছে। আপনার জীবনে ভালোবাসা পাবেন।
এই ধরনের কিছু আশীর্বাদ ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে, কারণ আপনার সৎকর্ম দিন দিন বৃদ্ধি পাচ্ছে।
আপনার কর্ম বলছে যে শীঘ্রই আপনার সাথে ভালো কিছু ঘটতে চলেছে এবং আপনি মানুষের জন্য একটি উদাহরণ হতে চলেছেন।
এরপরে আমরা আপনাকে দর্শক দিচ্ছি। সুখ হল আপনার দরজায় যা প্রাপ্য।
আপনার শক্তি আপনার সঙ্গে যুক্ত।
আপনি কাজ করছেন, এজন্যই আপনি এগিয়ে যাচ্ছেন।
ইতিবাচক শক্তি সঞ্চারিত হচ্ছে। আপনি আপনার জীবনে পরিবর্তন দেখতে পাবেন।
তোমাদের প্রার্থনা এখন পিতা ঈশ্বর গ্রহণ করেছেন।
এখন ভগবান তার নিজের চোখ দিয়ে আপনাকে কিছু সংকেত পাঠাচ্ছেন।
আপনার অবস্থার পরিবর্তন হচ্ছে।
কয়েক বছর ধরে আপনি যে সুখ ত্যাগ করেছেন, যে স্বপ্ন দেখেছেন,
আপনি অনেক দূর এগিয়ে যাবেন। আপনি অনেক বেশি সফল হবেন।
সেই স্বপ্নগুলি এখন পূরণ হতে দেখবেন।
সবকিছুই আপনার।
আপনি একটি শক্তি পাবেন, একটি শান্তি পাবেন।
আপনি আপনার জীবনে অনেক উন্নতি করবেন।
আপনি যে অর্থের অভাব দেখেছেন, আপনি প্রচুর অর্থ দেখতে পাবেন।
শীঘ্রই আপনার সঙ্গে বড় কিছু ঘটতে চলেছে। আপনার সংকট পরিস্থিতি এখন আপনার সঙ্গে দেখা করবে।
এটি সম্ভব যে আপনি এখন সহজেই সেই আনন্দগুলি অর্জন করতে পারেন যে সুখ আপনার সত্যিই প্রাপ্য।
তোমার প্রতি আমার ভালোবাসা তোমার উপর বর্ষিত হচ্ছে। আমি আপনাকে যে শুভ লক্ষণগুলি জানিয়েছি তার মাধ্যমে আপনার ভাগ্য পরিবর্তিত হবে।
আপনার পূর্বপুরুষরাও আপনাকে আশীর্বাদ করছেন। মনে রাখবেন, অনেক মানুষের জীবন আপনার সঙ্গে যুক্ত।
আপনি এমন সুখ অর্জন করতে সক্ষম হবেন যা সম্পর্কে আপনি চিন্তাও করেননি।
আপনি অনেক মানুষের প্রার্থনা পাচ্ছেন। আপনি অনেক কিছু পাবেন।
পুরনো কোনো বন্ধুর সঙ্গে দেখা হবে।
ভয় পেও না প্রিয়তমা।
আপনার সঙ্গে ভালো কিছু ঘটবে।
আপনার জীবন আনন্দে ভরে উঠবে।
আপনার ঐশ্বরিক ভালোবাসা এখন আপনাকে পেতে চলেছে।
আপনি আনন্দ অনুভব করবেন, শান্তি পাবেন, সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে।
3 দিনের মধ্যে আপনার আত্মীয়দের সঙ্গে আপনার সম্পর্কের উন্নতি হবে। মনে হবে যেন কোনো ভালো শক্তি বা কোনো ইতিবাচক শক্তি আপনাকে সমর্থন করছে।
এখন পর্যন্ত আপনার জীবনে যা অভাব ছিল, আপনি আপনার জীবনে সেই জিনিসগুলির প্রাচুর্য দেখতে পাবেন।
তারা ক্রমাগত সমালোচনা করে যাচ্ছে লোকে এখন আপনাকে প্রশ্ন করবে।
আপনি সুখ দেখতে পাবেন। আপনি ইতিবাচক থাকবেন।
আপনার শত্রুরাও আপনার বন্ধু হয়ে উঠবে।
এখন সম্পদের বৃষ্টি হবে। সম্পদের অভাবে আপনি বিচলিত হবেন না।
আপনি এমন আনন্দের দিনগুলি দেখতে পাবেন এবং আপনার সাথে জীবনের একটি নতুন অভিজ্ঞতা পাবেন।
আপনার মন বিরক্ত হবে না। এমনকি কঠিন পরিস্থিতিতেও আপনি ভুল পথ বেছে নিয়েছেন।
আমার প্রিয়, আপনি সেই শক্তি এবং ঐশ্বরিক শক্তির সাথে পুনরায় মিলিত হতে চলেছেন যা সত্যিই আপনার মঙ্গল চায়।
দেখুন কিভাবে একটি নতুন পথ খুলে যায়। আপনার জন্য মনোরম পথ তৈরি করা হচ্ছে। আপনি জীবনে অনেক দূর এগিয়ে যাবেন।
সবসময় কেউ না কেউ নজর রাখছে। আপনি আপনার জীবন পরিচালনা করছেন।
আপনার কাজ আরও ভালো হবে। যাদের সঙ্গে আপনার দেখা হবে তারা আপনাকে অনেক দিন মনে রাখবে।
কিছু সুখ আপনার প্রতি আকৃষ্ট হয়। এমন কিছু আছে যা আপনি পেতে চলেছেন।
আপনি যে কাজই করুন না কেন, আমার প্রিয়, আপনি সেই কাজে দীর্ঘ সময়ের জন্য সাফল্য পাবেন।
তুমি এর মূল্য বুঝবে না। আমার বাচ্চারা, আমি আজ আপনাকে বলবো, আপনি প্রায় অন্যদের জন্য প্রার্থনা করেছেন।
আপনি খুশি হবেন। আপনি শান্ত থাকবেন। টাকা পয়সা সংক্রান্ত সমস্ত সমস্যা আপনার মন থেকে দেখা মাত্রই শেষ হয়ে যাবে।
আপনি অন্যের ভাগ্য পরিবর্তন করতে চান। এখন আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে।
ত্রুটিগুলি দূর করা হবে।
আমার প্রিয়তমা অনেক কিছু পাবে।
অনুশোচনা করার এটাই সঠিক সময়।
আপনি অন্ধকারে পথ খুঁজে পাবেন।
ব্যথা চলে যাবে। দেখুন ফলাফল কতটা সুখকর হবে।
আপনার জীবন সুখ, সুবিধা এবং আনন্দে পূর্ণ হতে চলেছে।
এটা কোনো কাকতালীয় ঘটনা নয়।
আপনি আনন্দ অনুভব করবেন।
এটি ঐশ্বরিক শক্তির যোগাযোগ।
আপনি শান্ত থাকবেন।
আপনার জন্য দরজা খোলা আছে।
আপনার মনে এমন অনেক কিছু আছে যা আপনি এখনও পাননি, কিন্তু জীবনের এই অধ্যায়ে আপনি অনেক কিছু পাবেন।
আপনি বাধা বিপত্তি থেকে মুক্ত। তুমি আমার ভালোবাসা। আপনি আপনার গন্তব্যে পৌঁছে যাবেন।
ঈশ্বরের অনুগ্রহ আপনার উপর বর্ষিত হচ্ছে।
সবকিছু ঠিক যেমনটি আপনি কল্পনা করেছিলেন ঠিক তেমনই হবে।
মনে যে বিভ্রান্তি থাকুক না কেন, সেই বিভ্রান্তি এখন শেষ হয়ে যাচ্ছে।
সুখ শীঘ্রই আপনার দোরগোড়ায় পৌঁছে যাবে। আপনার স্বপ্ন পূরণ হবে।
সাবধানে এগিয়ে যান, কারণ আপনি এখন যা পাবেন তা সারা জীবন আপনার কাছে থাকবে।
আমার প্রিয়তমা, আপনার একটি বড় ইচ্ছা পূরণ হতে চলেছে। এটাই আপনি এখন ঘটতে চেয়েছিলেন।
কিছু লোক আপনার জীবনে আপনাকে সাহায্য করবে।
সমস্যার সমাধান হবে। আপনি সমৃদ্ধি পাবেন। আপনি শান্তি, সুখ এবং সমৃদ্ধি পাবেন। আপনারা অনেক কঠিন সময় দেখেছেন।
সবচেয়ে কঠিন পরিস্থিতিতেও আপনি হাল ছাড়েন না। আপনার মধ্যে ধৈর্য রয়েছে। আপনার ভিতরে একটি বিশাল হৃদয় রয়েছে। আপনি ব্যথা অনুভব করবেন না। তারা সুখ বোঝে না। আপনি আপনার জীবনকে সমানভাবে উপভোগ করছেন। এই জন্যই তোমাদের উপর ঈশ্বরের অনুগ্রহ বর্ষিত হচ্ছে। সম্পন্ন হতে চলেছে। আপনার স্বপ্ন, আপনার আকাঙ্ক্ষা ধীরে ধীরে রূপ নিচ্ছে। ঈশ্বরের অনুগ্রহ আপনার উপর রয়েছে। আমার প্রিয়তমা, আপনারা চারদিক থেকেই সমর্থন পাচ্ছেন। আপনি অনেক দূর এগিয়ে যাবেন। আপনি অনেক উন্নতি করবেন। আপনি ছবিটা খুলছেন। আপনার জন্য টাকা থাকবে। এমন এক সময় আপনার উপর বৃষ্টি পড়ছিল যখন আপনি অর্থের অভাব দেখেছিলেন। এগিয়ে যান আমার প্রিয়, ইতিবাচক থাকুন। এই ইতিবাচক সময়টি আপনার জীবনেও ফিরে আসছে। আপনি স্বস্তি বোধ করবেন। আপনার জীবনের সঙ্গে যুক্ত প্রতিটি পরীক্ষা এখন শেষ। অপেক্ষার পালা শেষ। এটা আপনার জীবনে ঘটবে। চারটি দেশই একটি অলৌকিক ঘটনার জন্য প্রস্তুত থাকুন। ইঁদুরগুলো উঠে দাঁড়াবে। কেউ আপনাকে থামাতে পারবে না। কেউ আপনার ভাগ্য নষ্ট করতে পারবে না। আমার প্রিয়তমা, তুমি সুন্দর, সক্ষম, বিশেষ গুণাবলীতে পূর্ণ। আপনি দিন দিন ভালো হয়ে উঠছেন। তুমি তোমার পাপ ত্যাগ করেছ। আপনি এখন নিজের মধ্যে আরও ভালো পরিবর্তন করছেন। সামনে এগিয়ে যাওয়ার এটাই সঠিক সময়। সাফল্য আপনার দোরগোড়ায় পৌঁছে যাবে, কারণ আপনি এখন আপনার জন্য পথ খুলে দিচ্ছেন। আমি আপনাকে সিদ্ধান্ত নেওয়ার অনুমতি দিচ্ছি। সঙ্গীত আপনার জীবনে যা অভাব ছিল তা এখন পূরণ হবে। আপনার যে স্বপ্নই থাকুক না কেন, সেই স্বপ্নই এখন সত্যি হবে। আপনি গণনা করতে করতে ক্লান্ত হয়ে পড়বেন। এতে আপনি খুব খুশি হবেন। আপনার জীবনে অনুভব করুন, সব ঠিক হয়ে যাবে। এখন সবকিছু শুরু থেকে আপনি যেমন ভেবেছিলেন তেমনই হবে। অনেক ভালো কিছু ঘটতে যাচ্ছে। আপনার কাছে এমন একটি শক্তি রয়েছে যা পর্যবেক্ষণ করছে। আপনার প্রার্থনা থাকবে। এখনই শেষ করার সময়। জাহান্নামের দরজা খোলা। সুখ আপনার পাশে দাঁড়িয়ে আছে। তাকে চিনতে পার। ঈশ্বর তাকে মানুষ হিসেবে পাঠিয়েছিলেন আপনাকে সুখী করার জন্য। আপনার সাথে আপনার আকাঙ্ক্ষা পূরণের জন্য আপনি কিছু ভালো কাজ করেছেন, কিন্তু যার ফল আপনি এখনও পাননি। এখন আপনি আপনার ভালো কাজের ফল পাবেন। আপনার স্বপ্ন সত্যি হবে। ঐশ্বরিক জগতের দ্বার উন্মুক্ত হতে চলেছে। ইউনিয়নের উচ্ছ্বাস এখন শেষ হচ্ছে। আনন্দে ভরে ওঠে জীবন। আপনারা দেখে আসবেন।
আপনি আনন্দ অনুভব করবেন। আপনি শান্ত থাকবেন। নিজের মনের দিকে তাকান। এখন আপনার জন্য কোন দুঃখ থাকবে না। আপনার পথে কোনো বাধা থাকবে না। সঙ্গীত আপনার জীবনকে আনন্দে ভরে দেবে। আজ থেকে আপনার 90 দিন খুব ভালো প্রমাণিত হবে। এই 90 দিনের মধ্যে আপনার অনেক ইচ্ছা পূরণ হবে, জেগে উঠবে আপনার স্বপ্নগুলি। এখন আপনিও সেই জিনিসগুলি অর্জন করতে সক্ষম হবেন যা কেবল আপনিই অর্জন করতে চেয়েছিলেন। আমার প্রিয়তমা, তোমার ঐশ্বরিক ভালোবাসা এখন তোমার সঙ্গে দেখা করতে যাচ্ছে। তোমার উপর বৃষ্টি নামবে। পিতা ঈশ্বরের অনুগ্রহ অব্যাহত রাখুন। প্রিয়তমা, এই পথ তোমার জন্য খুলে যাচ্ছে। এখন সবকিছু একই রকম থাকবে। জীবনের নতুন অধ্যায় শুরু হতে চলেছে। আপনি যা চেয়েছিলেন তা পাননি। আপনার স্বপ্ন কখনোই সত্যি হবে না। আপনার আকাঙ্ক্ষা অপূর্ণই থাকবে। জীবনে অনেক কিছু দেখেছেন, আর দেখুন এখন দিনগুলো কেমন বদলে যাচ্ছে। খুব শীঘ্রই আপনি কিছু ভালো খবর শুনতে পাবেন। শীঘ্রই আপনার ভাগ্য বদলে যাবে। আপনার জন্য পথ তৈরি করা হচ্ছে। আপনার জীবনে একটি বড় পরিবর্তন আসবে। আপনার স্বপ্ন বাস্তবায়িত হবে। আপনি কখনো কল্পনাও করেননি। এটি সুযোগ সুবিধায় পরিপূর্ণ হবে। আপনার জীবন সফল হবে। এমন সময় এসেছে যখন আপনার স্বপ্ন এক সেকেন্ডও নষ্ট হবে না। কিছু লোক যারা বাধা সৃষ্টি করছিল, তারা আপনাকে বিরক্ত করছিল। এখন স্বয়ংক্রিয়ভাবে সেই লোকেরা আপনার জীবন থেকে দূরে চলে যাবে। মনোনিবেশ করার জন্য তাড়াহুড়ো করবেন না। মেঝেটা কাছেই, কয়েক পা দূরে। আরেকটু চেষ্টা করুন। ভগবানের আশীর্বাদ আসছে। এমন কেউ যিনি আপনাকে ক্রমাগত অনুসরণ করছেন। এমন কেউ যিনি আপনাকে ক্রমাগত অনুকরণ করছেন। আপনি আপনার জীবনে যা কিছু করছেন, তিনি তাই করতে চান, কারণ সে আপনার সাফল্যে বিস্মিত। এত তাড়াতাড়ি কিভাবে সফল হওয়া যায়, এটা তাকে বিরক্ত করে। প্রিয়তমা, তুমি সেরা। আপনার কাজ অসাধারণ। এই কারণেই আপনি আপনার পরিশ্রমের ফল পাবেন। কিন্তু কেউ কেউ একটি ছোট পথ দিয়ে তাড়াহুড়ো করে ভ্রমণ করতে চায়। সে আপনাকে নিয়ে আপনার জায়গা নিতে চায়। সে সব সময় অভিযোগ করে। সে ক্রমাগত আপনার সমালোচনা করছে। এমন কেউ যিনি আপনার সাফল্যে জ্বলছেন। মুষলধারে বৃষ্টি হচ্ছে। আপনার উপর পিতা ঈশ্বরের অনুগ্রহ এবং মহাবিশ্বের শক্তি এই সময় আপনার সাথে রয়েছে। রাস্তাঘাট খুলে দেওয়া হবে। আপনার বিরোধীরা আপনার শত্রুদের কাছে পরাজিত হবে। কেউ আপনার ক্ষতি করতে পারবে না। রাস্তাঘাট খুলে দেওয়া হয়েছে। প্রতিটি কাজে আপনি একটি বড় বিজয় নথিভুক্ত করতে চলেছেন।
আমার প্রিয়জনকে দেখুন যিনি আপনাকে এখন পর্যন্ত যে সমস্যা বা বাধাগুলি সমস্যায় ফেলেছিলেন সেগুলিকে এগিয়ে যেতে দেননি। এখন আপনার সমস্ত সমস্যা জঙ্গল থেকে চলে যাবে। এটা চলে যাবে। আপনাকে দেখলেই আনন্দ হবে। শান্ত থাকবেন। আপনার মন বাধা বিপত্তি থেকে মুক্ত থাকবে। আপনি আপনার জীবন উপভোগ করবেন। যে ক্রমাগত আপনাকে অনুসরণ করছে, আপনাকে অনুকরণ করছে, সে তার মুখ খাবে, কারণ তার কাজগুলি উচ্চতর নয়। সে শুধু আপনাকে নকল করছে। কেউ না কেউ আপনার পরিবারকে ক্রমাগত আক্রমণ করছে। এমন কেউ যিনি আপনার প্রতিটি পদক্ষেপে আপনাকে বাধা দিচ্ছেন। আপনার আত্মা শত্রু এবং সমালোচকদের দ্বারা বেষ্টিত। আপনি জানেন কে আপনাকে কষ্ট দিচ্ছে, তবুও আপনি এই ধরনের লোকদের কাছাকাছি থাকেন। আজ মহাবিশ্বের শক্তিগুলি আপনাকে ইঙ্গিত করছে। আপনার জন্য উন্নতির নতুন পথ খুলে যাবে। আপনাকে আপনার শত্রুদের, আপনার সমালোচকদের থেকে দূরে থাকতে হবে। নেতিবাচক শক্তি এখন আপনার জীবন থেকে দূরে সরে যাচ্ছে। সুখ সুখের দিক থেকে আপনার দিকে এগিয়ে চলেছে। মানুষ মনোযোগী হয়। আপনারা বিজয় হবেন। আপনি প্রশংসিত হবেন। আপনি আপনার শত্রুদের পরাজিত করবেন। যারা আপনার খারাপটা চায় তারা এখন তাদের সাথে খারাপ হবে। ভয় পেও না প্রিয়তমা, এটি একটি খুব সুন্দর যাত্রা। স্বর্ণ হল সেই জায়গা যেখানে আপনাকে এগিয়ে যেতে হবে। জায়গাটা খুব কাছেই। আপনারা এমন এক নতুন পথ খুঁজে পাবেন যেখান থেকে সহযোগিতার কোনো আশা ছিল না। এখন আপনিও জীবনে তার কাছ থেকে সাহায্য পাবেন। আপনি হৃদয়ের প্রতি সত্যবাদী। কারো সমালোচনা করবেন না। অন্যদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখুন। আপনি এই কারণে নিজেকে আঘাত করছেন, আমার প্রিয়। এখন পিতা ঈশ্বরের অনুগ্রহ আপনার উপর বর্ষিত হচ্ছে। এখন সবকিছু ঠিক যেমনটা আপনি কল্পনা করেছিলেন ঠিক তেমনই হতে চলেছে। আপনি যদি সুখী হন তাহলে আপনার মন শান্ত থাকবে। রাজের সাথে ধৈর্য ধরে আপনি এই যুদ্ধক্ষেত্রে এগিয়ে যেতে চলেছেন। যে আপনাকে আঘাত করবে সে আপনাকে আঘাত করবে। যে আপনার সমালোচনা করবে সে এখন আপনার সামনে এসে আপনাকে সুখ দেবে। আপনি আপনার জীবন উপভোগ করবেন। আপনি বাধা বিপত্তি থেকে মুক্ত থাকবেন। আপনার সমস্যাগুলি আপনাকে আর বিরক্ত করবে না। হঠাৎ আপনি কোনো বড় খবর পাবেন। হঠাৎ আপনার ভাগ্য জেগে উঠবে। ধৈর্য বৃদ্ধি পাবে।
ধৈর্য বৃদ্ধি পাবে এবং আপনি ভালো বোধ করবেন। প্রিয়তমা, এখন তোমার স্বপ্ন সত্যি হবে। ঐশ্বরিক জগতের দরজা খুলে যাবে। সুখ থাকবেই। কেউ আপনাকে সাহায্য করতে চায়। রাতে কত অলৌকিক ঘটনা ঘটে। এখন আপনি দেখতে পাবেন যে আপনার একটি ভালো স্বপ্ন থাকবে এবং আপনার সেই ভালো স্বপ্ন শীঘ্রই বাস্তবায়িত হবে। জীবনে সুখ আসবেই। সত্যের জয় সর্বদাই হয়। এটা মনে রাখবেন, আপনার হৃদয় খুব কোমল। আমি কখনো কারোর সঙ্গে প্রতারণা করিনি। আপনি সবসময় সত্যের পক্ষে দাঁড়িয়েছেন। এখন আপনি সত্যকে জয় করেছেন। সব দিক থেকে সুখ আপনার কাছে আসবে। জীবনের অন্ধকার এখন বিলীন হয়ে যাচ্ছে। আপনি অন্যদের জীবন প্রকাশ করেছেন। ঈশ্বর এখন আপনার জীবনের বাধাগুলি শেষ করার সিদ্ধান্ত নিয়েছেন। আপনি যে জিনিসগুলি চেয়েছিলেন সেই জিনিসগুলি এখন আপনি নিজের দিকে আকৃষ্ট করছেন। জীবনের সমস্যাগুলো এখন শেষ হয়ে আসছে। সুখ আপনার দরজায়। মনে রাখবেন, আপনার জীবন নাটকীয়ভাবে পরিবর্তিত হতে চলেছে। পথ দেখানো হচ্ছে। আপনারা সাহসের সঙ্গে এগিয়ে যান, কারণ আপনার ভবিষ্যৎ খুব নিরাপদ হবে। আপনার স্বপ্ন পূরণ হবে। আপনার ইচ্ছা পূরণ হবে। আপনি যে সমস্যার দ্বার দেখেছেন তা অতিক্রম করেছে। এখন স্বাচ্ছন্দ্যে পরিপূর্ণ জীবন যাপন করুন। আপনার বার্তা শুনে আপনি খুব ভাগ্যবান। মহাবিশ্ব তাদের বার্তার মাধ্যমে আপনাকে এটি বলতে চায়। এখন তারা আপনাকে সততার সঙ্গে সমর্থন করবে। আপনি অনুভব করবেন যেন একটি অন্ধকার রাতের পর সূর্য উদয় হয়েছে। মনে হয় যেন আপনার জীবনের সমস্ত সমস্যা এক মুহূর্তেই অদৃশ্য হয়ে গেছে। দুঃখ, সমস্যা এবং বাধাগুলি, সমস্যাগুলি আর আপনার পথকে বাধা দেবে না। আমার সন্তানরা অর্থের কিছুটা ঘাটতি দেখেছিল। এখন আপনি সম্পদের প্রাচুর্য দেখতে পাবেন। এত সুখ পেয়ে আপনি অবাক হয়ে যাবেন। সমৃদ্ধির সঙ্গে আপনি আপনার জীবনে অনেক দূর এগিয়ে যাবেন। তাঁরা কোনো সহযোগিতা আশা করেননি, এখন সেও সহযোগিতা করবে। আপনি আপনার মুখে একটি নতুন হাসি দেখতে পাবেন। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে আপনাকে এটি বলতে চায়। তোমাদের প্রার্থনা এখন পিতা ঈশ্বর গ্রহণ করেছেন। আপনার অবস্থার পরিবর্তন হচ্ছে। আপনি অনেক দূর এগিয়ে যাবেন। আপনি অনেক বেশি সফল হবেন। সবকিছুই আপনার। ধীরে ধীরে আপনি আপনার জীবনে এগিয়ে যাবেন। শীঘ্রই আপনার সঙ্গে বড় কিছু ঘটতে চলেছে। আপনার সংকট পরিস্থিতি আর আপনাকে তাড়া করবে না। যত তাড়াতাড়ি আপনি এটি দেখতে পাবেন, এগিয়ে যান। সুখের সঙ্গে দেখা হবে। আমার ভালোবাসা তোমার উপর বর্ষিত হচ্ছে। আমি আপনাকে সুখবর পাঠিয়েছি।
সেই শুভ লক্ষণগুলির মাধ্যমে আপনার ভাগ্য পরিবর্তিত হবে। আপনি এমন সুখ অর্জন করতে সক্ষম হবেন যা সম্পর্কে আপনি চিন্তাও করেননি। পুরনো কোনো বন্ধুর সঙ্গে দেখা হবে। আপনার সঙ্গে ভালো কিছু ঘটবে। আপনার ঐশ্বরিক ভালোবাসা এখন আপনাকে পেতে চলেছে। 3 দিনের মধ্যে আপনার আত্মীয়দের সঙ্গে আপনার সম্পর্কের উন্নতি হবে। মনে হবে যেন কিছু ভালো শক্তি, কিছু ইতিবাচক শক্তি আপনাকে সমর্থন করছে। যারা ক্রমাগত সমালোচনা করতেন না, তারা এখন আপনার প্রশংসা করবেন। আপনার শত্রুরাও আপনার বন্ধু হয়ে উঠবে। আপনি এমন একটি আনন্দের দিন দেখতে পাবেন। জীবনের নতুন অভিজ্ঞতা পাবেন। আমার ভালোবাসা তোমার সাথে দেখা করতে যাচ্ছে। সেই ঐশ্বরিক শক্তিসহ সেই শক্তি যা সত্যিই আপনার মঙ্গল চায়। সবসময় কেউ না কেউ নজর রাখছে। আপনি আপনার জীবন পরিচালনা করছেন। কিছু সুখ আপনার প্রতি আকৃষ্ট হয়। এমন কিছু আছে যা আপনি পেতে চলেছেন। তুমি এর মূল্য বুঝবে না। আমার বাচ্চারা, আজ আমি আপনাদের বলি, আপনারা প্রায়ই অন্যদের জন্য প্রার্থনা করেছেন। আপনি অন্যের ভাগ্য পরিবর্তন করতে চান। এখন আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। আমার প্রিয়তমা অনেক কিছু পাবে। আপনি এখন অন্ধকারে আপনার পথ খুঁজে পাবেন। আপনার জীবন আনন্দ ও আনন্দে ভরে উঠবে। আপনি আনন্দ অনুভব করবেন, আপনি শান্ত থাকবেন। আপনার মনে এমন অনেক কিছু আছে যা আপনি এখনও পাননি, কিন্তু জীবনের এই অধ্যায়ে আপনি অনেক কিছু পাবেন। ঈশ্বরের অনুগ্রহ আপনার উপর বর্ষিত হচ্ছে। মনের মধ্যে যে বিভ্রান্তিই থাকুক না কেন, সেই বিভ্রান্তি এখন শেষ হয়ে যাচ্ছে। সাবধানে এগিয়ে যান, কারণ আপনি এখন যা পাবেন তা সারা জীবন আপনার কাছে থাকবে। কিছু লোক আপনার জীবনে আপনাকে সাহায্য করবে। আপনি আপনার ভালোবাসা খুঁজে পাবেন। আমার ছেলে, তুমি যা প্রস্তাব দিয়েছিলে তার সামনেই সে প্রত্যাখ্যান করেছে, কিন্তু তার মানে এই নয় যে আপনার ভবিষ্যৎ এখন অন্ধকার। ঐশিক আবরণের কারণে শত্রু এই লোকদের একটি বৃহত্তর পরিকল্পনায় প্যাঁচা হিসাবে ব্যবহার করার চেষ্টা করেছে। কিন্তু আমার বাচ্চারা, এখন আমার কথা শুনুন। আমি ইতিমধ্যেই পরিকল্পনাটি নষ্ট করে ফেলেছি। আমি ইতিমধ্যেই খাকা ধ্বংস করে ফেলেছি। আমি ইতিমধ্যেই পাল্টা আক্রমণ শুরু করে দিয়েছি। তোমার ভয় পাওয়ার দরকার নেই। আপনাকে চিন্তিত হতে হবে না। আপনাকে প্রতিক্রিয়া জানাতে হবে না। শক্ত থাকুন, আত্মবিশ্বাসী থাকুন। এই জ্ঞানের সাথে দাঁড়ান যে আমি আপনার জন্য লড়াই করছি। কারণ আমার বাচ্চারা, আগামী কয়েক ঘন্টার মধ্যে, আগামী কয়েক দিনের মধ্যে আমার কি আছে তা আপনি নিজের চোখে দেখতে পাবেন।
যে কথাগুলো ইতিমধ্যেই আত্মায় আপনার কাছে প্রকাশিত হয়েছে সেগুলো বলা হবে। রহস্য উন্মোচিত হবে। প্রতারণা ভেঙে যাবে এবং আপনি জানতে পারবেন যে আমি আপনার ঈশ্বর আপনার আগে চলে গেছি। সতর্ক থাকুন, বিচলিত হবেন না, প্রতারণা করবেন না। যে ব্যক্তি আপনাকে নিচে নামানোর জন্য সবচেয়ে বেশি পরিশ্রম করছেন তিনি উন্মোচিত হতে চলেছেন। যে ব্যক্তি আপনার বিরুদ্ধে সবচেয়ে বেশি কথা বলেছে সে চুপ করে থাকবে। যে ব্যক্তি এই গোপন আলোচনায় নেতৃত্ব দিয়েছেন তাকে জবাবদিহিতার আওতায় আনা হবে, কারণ আমার সন্তান আমাকে উপহাস করা হয়নি। এসএস তারাও কাটবে এবং বদনামের মধ্যে, প্রতারণার মধ্যে, কৌশলের মধ্যে তারা খুব দীর্ঘ সময় ধরে বপন করা হয়েছে এবং এখন ফসল আসছে। আপনি ন্যায় বিচারের জন্য প্রার্থনা করেছেন, আপনি স্বচ্ছতা চেয়েছেন, আপনি বোঝার জন্য আমার মুখ অনুসন্ধান করেছেন এবং এখন আমি আপনাকে এটি দিচ্ছি। উত্তরগুলি তাদের পথে রয়েছে। লুকানো জিনিস প্রকাশ পায়, অদৃশ্য শক্তিকে প্রকাশ করা হচ্ছে, আর এটা কখনই আগের মতো হবে না। যারা প্রতারণার সাথে নিজেকে যুক্ত করতে বেছে নিয়েছে তাদের মধ্যে একটি বিভাজন রয়েছে, কিন্তু আমার সন্তানরা তোমার জন্য এই শান্তি নিয়ে আসবে। এটা প্রতিশোধ নিয়ে আসবে, এটি সৌভাগ্য বয়ে আনবে। আমি তোমার সঙ্গে আছি, আমি সব সময় আপনার সঙ্গে আছি, আমি তোমাকে কোনোদিন ছাড়ব না। এবং এখন আমি আপনার জন্য এমনভাবে লড়াই করছি যা আপনি এখনও দেখতে পাচ্ছেন না। শক্ত থাকুন। আমার ছেলেমেয়েরা ইতিমধ্যেই যুদ্ধে জিতেছে। প্রকাশ এখানে এবং শীঘ্রই সমগ্র বিশ্ব সত্য জানতে পারবে। ঈশ্বর বলছেন, আর বাচ্চার কথা মনোযোগ দিয়ে শুনুন, কারণ এটা এমন কিছু নয় যা আপনি আগে কখনো শোনেননি। এটা আপনার পরনের পোশাকের ব্যাপার। 10 জনের একটি দল জড়ো হয়। তারা নিচু কণ্ঠে কথা বলছে এবং ফিসফিস করে এমন কথা বলছে যা আপনার কানে কখনো পৌঁছানো উচিত ছিল না। তারা আপনার প্রতি মনোযোগ দিয়েছে এবং তারা যা বলছে তা আপনাকে একেবারে নাড়া দেবে। কিছু সময়ের জন্য এটিকে উপেক্ষা করা উচিত নয়। লুকিয়ে থাকা বিষয়গুলো প্রকাশ করার সময় এসেছে। আপনাকে আজ এই বার্তার দিকে নিয়ে যাওয়ার একটি কারণ রয়েছে। কখনো এর মধ্যে পা রাখবেন না। এমন কিছু লোক আছে যারা আপনার অজান্তেই আপনার সাথে আলোচনা করতে জড়ো হয়েছে। তার কথাগুলো শক্তিশালী, তাদের উদ্দেশ্য গুরুত্বপূর্ণ এবং তাদের আলোচনার প্রভাব আপনার জীবনের প্রতিটি অংশকে প্রভাবিত করবে। আমি আমার সন্তানদের দেখছি। আমি সব দেখেছি। আমি বন্ধ দরজার আড়ালে বলা প্রতিটি ফিসফিস, প্রতিটি গোপন, প্রতিটি লুকানো শব্দ শুনেছি। এমন কিছু জিনিস রয়েছে যা আপনার কাছে কখনই আসা উচিত ছিল না, কিন্তু আমি তাদের প্রকাশ করছি। আপনি যে পোশাক পরেন তা কেবল জামাকাপড় নয়।
এগুলি মহান কিছুর, গভীর কিছুর প্রতিনিধিত্ব করে। আপনি যা ছিলেন তার অর্থ, উদ্দেশ্য এবং আধ্যাত্মিক তাৎপর্য রয়েছে। কিন্তু আপনার চারপাশের কথোপকথন ঈর্ষা, লুকানো উদ্দেশ্য এবং প্রতারণার দ্বারা কলঙ্কিত। এখন সময় এসেছে সত্যিটা জানার। 10 জনের দলটি একাধিকবার মিলিত হয়েছে। তারা আপনাকে দেখেছে, বিশ্লেষণ করেছে এবং ঘৃণা করেছে। তাদের মধ্যে কেউ কেউ আপনার পাশে থাকার ভান করছে, কিন্তু তারা নেই। তাদের মধ্যে কেউ কেউ আপনাকে প্ররোচিত করার ভান করছে, কিন্তু আপনি উপস্থিত না থাকলে তার কথাগুলো ভিন্ন গল্প বলে। আপনি কি আপনার চারপাশে ঘটছে এমন পরিবর্তনগুলি সম্পর্কে সচেতন? আপনি কি বাতাসে কোনো পরিবর্তন অনুভব করছেন? এর কারণ হল প্রকাশ শুরু হয়েছে। মাস্কগুলো নড়াচড়া করছে। সত্য সামনে আসছে এবং এখন কেউ তা থামাতে পারবে না। আমার সন্তান, আমি চাই তুমি যা আসতে চলেছে তার জন্য তোমার হৃদয়কে প্রস্তুত কর। এর জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে। এটি সেই সমস্ত বিষয়কে চ্যালেঞ্জ করবে যা আপনি ভেবেছিলেন যে আপনি জানেন। গোপনে যে কথাগুলি বলা হয়েছে সেগুলি প্রকাশিত হতে চলেছে এবং ছায়ায় যে পরিকল্পনা করা হয়েছিল সেগুলি শীঘ্রই প্রকাশিত হবে। ধন্যবাদ।